WhatsApp everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Subrata, welcome to my channel. তো বাংলাদেশ পুলিশের ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো সেই ভিডিওটি যদি আপনারা না দেখে থাকেন তাহলে আমি ডিসক্রিপশন অথবা আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো আপনারা আমার ভিডিওতে একটি কমেন্ট করে করে আপনাকে মাথা খারাপ করে দিয়েছেন। সে কমেন্টটি হলো যে ভাই আমার বয়স সাল এত, আমার বয়স সাল এত, আমি কি আবেদন করতে পারবো কিনা। তো এই ভিডিওতে আপনার বয়স সাল কত থেকে কত হলে আপনি আবেদন করতে পারবেন এই বিষয়টা আমি প্রমাণসহ আপনাদেরকে বুঝিয়ে দেব। তো এই ভিডিওটি দেখার পরে আপনার আর কোনো কনফিউশনই থাকবে না যে আপনি আবেদন করতে পারবেন কি পারবেন না। তো আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, কারণ আমি নতুন নতুন ভিডিও এখন আপলোড করব এবং অনেক ইনফরমেটিভ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। সেগুলো দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো পুলিশ কনস্টেবল সার্কুলের বয়সসীমা দেওয়া হয়েছে 18 থেকে 20 বছর। তো আপনাদের স্ক্রিনে নিয়ে একটু দেখাচ্ছি। তো এখানে দেখুন 18 হতে 20 বছর যে সকল প্রার্থীর বয়স 28শে ডিসেম্বর 2022 তারিখে বর্ণিত সময়সীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবেন। তো এই লাইনে আপনার মূলত বলা হয়েছে যে 28শে ডিসেম্বর 2022 সালে আপনার বয়স যদি সর্বোচ্চ 20 বছর এবং সর্বনিম্ন বছরের মধ্যে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন।
18।
আপনার জন্মসাল যদি 28/12/2004 হয় তাহলে আপনার 28/12/2022 সালে আপনার বয়স 18 বছর হবে। আপনার সর্বনিম্ন জন্মসাল 28/12/2004 হলে আপনি আবেদন করতে পারবেন। এরপরে আপনি জন্মগ্রহণ করলে আপনি আর টিআরসি পদে আবেদন করতে পারবেন না। তো এরপরে আছে সর্বোচ্চ বয়স। এখানে সর্বোচ্চ বয়স দেওয়া হচ্ছে আপনার 20 বছর। তাহলে আপনার জন্মসাল যদি 28/12/2002 হয় তাহলে 28/12/2022 খ্রিস্টাব্দে আপনার বয়স 20 বছর হবে। তাহলে এর আগে যারা আপনারা জন্মগ্রহণ করেছেন তাহলে তারা আবেদন করতে পারবেন না। তো এরপরে আপনাদেরকে আবেদনের দ্বিতীয় লাইনটি পড়ে শোনাচ্ছি। তো এখানে দেখুন, তবে 25শে মার্চ 2020 তারিখে যারা সর্বোচ্চ বয়সসীমায় পৌঁছেছেন তারাও আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবেন। তো এইখানে হলো আপনাদের জন্য একটি খুশির সংবাদ, কারণ এইখানেই আপনাদের বয়সসীমা বাড়ানো হয়েছে। তো এখানে বলা হয়েছে 25শে মার্চ 2020 সালে যারা সর্বোচ্চ বয়সসীমা, অর্থাৎ সর্বোচ্চ বয়সসীমা হলো 20, 2020 সালের 25শে মার্চে যদি আপনার বয়স 20 হয়ে থাকে সেক্ষেত্রেও আপনি আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার জন্মসাল হবে 25শে মার্চ 2000 সাল। তো এটা আপনাদের জন্য খুবই একটা খুশির সংবাদ। পুলিশ কনস্টেবলে এই করোনার জন্য আপনাদের বয়স বৃদ্ধি করা হয়েছে। তো সব মিলিয়ে আপনার বয়স সীমা দাঁড়ায় 25/3/2000 সাল থেকে 28/12/2004 সাল, এই সালের মধ্যে আপনি আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। তো আপনারা আশা করি পুরোপুরি বুঝতে পেরেছেন। তো এই বয়সের হিসাবটা আমি কিভাবে করলাম আপনাদের স্ক্রিনে নিয়ে গিয়ে দেখাচ্ছি।
তো আপনাদের বয়সের হিসাব করার জন্য আপনাদের স্ক্রিনে নিয়ে আসলাম। তো এই বয়সের হিসাব করার জন্য আপনাদের প্রয়োজন পড়বে একটি অ্যাপের। তো আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন বয়স ক্যালকুলেটর। তো বয়স ক্যালকুলেটর লিখে সার্চ করলে দেখবেন এখানে অনেক ক্যালকুলেটর এসে গেছে। তো এখান থেকে যে কোনো একটি আপনার পছন্দ মতো ডাউনলোড করে নেবেন। তো আমি কিন্তু একটি আমার পছন্দ মতো আমি ডাউনলোড করে নিচ্ছি। তো এটা আমি ওপেন করতেছি। তো এই আমি ওপেন করলাম। তো এখানে দেখুন জন্ম তারিখ এখানে দেওয়া আছে আজকের তারিখ। তো আজকের তারিখের জায়গায় আমাদের কিন্তু সার্কুলারে দেওয়া হয়েছে 28শে ডিসেম্বর 2022। তো সেখানে আমরা এইখানে 28 তারিখ দেব। এখানে সবগুলো আমি একটু ইংলিশ করে দিচ্ছি। তো এই দিলাম। তো এরপরে আপনাদের সর্বনিম্ন আমি যে বয়সের তারিখটি দিয়েছিলাম সেটা দিয়েছিলাম 28/12/2004। তো এখানে আপনাদের সেই তারিখটি আমি বসিয়ে দিচ্ছি 28/12/2004। তো এরপরে এই হিসাব করুন আপনারা একটা ক্লিক করবেন। তো এরপরে একটু নিচে গিয়ে দেখবেন এখানে দেখুন 18 বছর 0 মাস 0 দিন, অর্থাৎ ওই তারিখ হতে ওই জন্মসালে আপনার 18 বছর 0 মাস 0 দিন, মানে পুরো 18 বছর ক্লিয়ার হবে। মানে এই তারিখের নিচে যদি আপনি পরে আপনি জন্মগ্রহণ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো আপনাদের সর্বনিম্ন বয়সের ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিতে পেরেছি। তো এরপরে আপনাদের আসি সর্বোচ্চ বয়সের যে ক্লিয়ার করার ব্যাপারটা। তো এখানে আপনারা এই 28/12/2022 এটাই রাখবেন। তো এরপরে আপনাদের আর একটা সাল বলেছিলাম যে 28/12/2002 সালে আপনি যদি জন্মগ্রহণ করেন সেক্ষেত্রে 28/12/2022 সালে আপনার কিন্তু বয়স 20 বছর পূরণ হবে। তো সেক্ষেত্রে আমি এখানে সেই সালটি বসিয়ে দিচ্ছি 28/12/2002। তো এখানে হিসাব করুন আপনি ক্লিক করার পরে তো এখানে নিচে গিয়ে দেখবেন দেখুন 20 বছর 0 মাস 0 দিন, অর্থাৎ 28/12/2002 সালে যদি আপনি জন্মগ্রহণ করেন তাহলে 28/12/2004 সালের মধ্যে এর মধ্যে আপনার বয়স 18 থেকে 20 বছরের মধ্যে থাকবে। তো এরপরে আপনার কিন্তু সার্কুলারে আরেকটি কথা উল্লেখ আছে যে 25শে মার্চ 2020 তারিখে যারা সর্বোচ্চ বয়সসীমার মধ্যে পৌঁছেছেন তারাও কিন্তু আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবেন। তো এক্ষেত্রে আমি কিন্তু সেই এইখানের আজকের তারিখে সেই 25 মার্চ অর্থাৎ 03 এখানে 2020 দিয়ে দিলাম, এটা আজকের ডেট দিয়ে দিলাম। তো এরপরে আমি বলেছিলাম যে তাদের জন্ম তারিখ যদি 25/3/2000 সাল হয় সেক্ষেত্রে তারা কিন্তু সর্বোচ্চ বয়সসীমা মানে 20 বছরে পৌঁছাবে। তো এখানে তাদের সেই তারিখটি আমি দিয়ে দিচ্ছি 25/3।
2000। তো এখানে হিসাব করুন, আপনি ক্লিক করুন। তো এখানে নিচে গিয়ে দেখুন, এই দেখুন 20 বছর 0 মাস 0 দিন, অর্থাৎ 25 দিন 2 আগে যদি আপনি জন্মগ্রহণ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো আশা করি আপনাদের এই ভিডিওটিতে সব কিছু আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আপনার কিন্তু আবেদনের সময়সীমা কিন্তু অনেক লম্বা। আপনি যদি 25/3/2000 সাল থেকে 28/12/2004 সালের মধ্যে জন্মগ্রহণ করেন সেক্ষেত্রেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এরপরে আপনারা বুঝতে পেরেছেন যে আপনার জন্মসালটি এর মধ্যে আছে কিনা, পড়লে আপনি বুঝতে পারবেন যে আপনি আবেদন করতে পারবেন, আর যদি না পড়ে সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন না। তো এরপরে আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আমার নিজের বয়সটা আমি একটু হিসাব করি, 28/12/2022 সালে আমার বয়স কত হয়। তো আমার বয়সটি আপনাদের হিসাব করে দেখাচ্ছি। তো আমার জন্মসাল হলো 10/1/2003, এরপরে 28/12/2022। তো এরপরে হিসাব করুন ক্লিক দিলাম। তো এরপরে দেখুন আমার বয়স হলো 19 বছর 11 মাস 18 দিন, অর্থাৎ আমার কিন্তু এখনও 20 বছর হয়নি। তো আমারও কিন্তু এখনও আবেদনের বয়স আছে। তো আপনারা কিন্তু এভাবে নিজের বয়সটি আপনারা নিজেরা কিন্তু হিসাব করতে পারেন। তো আপনার বয়স নিজের কত হলো সেটাও কিন্তু আপনি আমাকে এখান থেকে হিসাব করতে পারবেন। তো আশা করি পুরো ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন।
তো এই ছিল আপনাদের বয়স নিয়ে সকল প্রশ্নের উত্তর। আশা করি আপনাদের কোনো কনফিউশন নেই। তো আশা করি সকল বিষয় আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা যারা এই জন্ম তারিখের মধ্যে আছেন আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি নতুন নতুন এরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।